আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রয়েছি ইউনিটি বিল্ডার্সের পক্ষ থেকে সোহেল উদ্দিন। আমরা আজকে এসেছি ইউনিটি বিল্ডার্সের সম্পূর্ণ একটি ready project Unity Banasree link view প্রজেক্টে। আমাদের সাথে রয়েছেন আমাদের
আমি ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির।
ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির। আজকে আমরা কথা বলবো একজন সন্তুষ্ট কাস্টমারের সাথে। উনি আমাদের ইউনিটি বিল্ডার্সের কাছ থেকে কেন এই সুন্দর ফ্ল্যাটটি বেছে নিয়েছেন এ বিষয়ে একটু আমাদের সাথে শেয়ার করবেন। এবং আরও ঢাকায় অনেক ধরনের রিয়েল এস্টেট ব্যবসা রয়েছে, রিয়েল এস্টেট আছে, অনেকেই ফ্ল্যাট বিক্রি করে, তাদেরকে কেন নয় আমাদের কাছ থেকে কেন আপনি এই সুন্দর ফ্ল্যাটটি নিয়েছেন, যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আবাসন একটা মানুষের জীবনের একটা স্বপ্ন। তো সেই আবাসনটা থাকার জন্য মানুষের সারা জীবনের একটা আক্ষেপ থাকে, আকাঙ্ক্ষা থাকে যে একটা ভালো বাসা, ভালো একটা অবস্থান থাকবে, সবাই এটা আশা করেই সবসময় চলে। তো সারা বাংলাদেশে অনেক বিল্ডার্স অনেক বিল্ডার্স কোম্পানি আছে, অনেকেই বিভিন্ন জায়গা থেকে তার যে পছন্দটা নেয়, পছন্দের বাসাটা চুজ করে। তো আমি আসলে আমার মিসেসের মাধ্যমে এই সম্মানিত মাসুমুল্লাহ স্যার, ওনার সাথে আমার মিসেসের, যেহেতু ওনারা দুজনেই টিচিং প্রফেশনে আছেন, ওনার সাথে এই পারফেক্ট এডুকেয়ারে উনি জব করেন, ওনার নিজস্ব প্রতিষ্ঠান কোচিং সেন্টার। তো সেখানে সেখানে আমার যেহেতু ছেলে ওখানে পড়াশোনা করে, তো আমার মিসেস তার সাথে পরিচিত হয়েছে ওই ওই অবস্থান থেকেই। তো ওনার মাধ্যমেই আমাকে একদিন বলে যে যে উনি তো টিচিং প্রফেশনের পাশাপাশি ওনার বিল্ডার্স যে বিজনেস সেটাও আছে। তো আমি একটু হতবাকই হয়েছি যে একজন টিচার এত সুন্দর প্রফেশনের সাথে সাথে আবার বিল্ডার্স কোম্পানি তো সে আছে। তো যাই হোক, আমার মিসেস আমাকে বলাতে আমি একটু সরাসরি ওনার সাথে একদিন সাক্ষাৎ করলাম। তো সাক্ষাৎ করার পাশাপাশি ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। শিক্ষক মানুষ, আমিও আসলে মেডিকেল কলেজে জব করি, মেডিকেল কলেজের প্রফেসর, আবার আবার ডাক্তার এবং শিক্ষক, দুই দুই পাশেই আমি আছি। তো সেই দিক থেকে ওনার উপরে আমার একটা আস্থা ছিল অন্যরকম যে যেহেতু উনি শিক্ষকতা পেশায় আছেন, তো ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। আমার মিসের সাথে একসাথে বসে আমরা ওনার সাথে ডিসকাস করি। আমাকে একেবারে লিখিত আকারে প্রতিটা জিনিস যেভাবে আমি চেয়েছিলাম, আমার মিসেস যেভাবে আমরা মানে বসে একসাথে প্ল্যান করেছিলাম এবং ওনার কাছে সেই প্ল্যান অনুযায়ী সেই কথাগুলো বলেছিলাম, উনিও আমাকে সেই আস্থা মানে আস্থার যে প্রতিদান, আস্থার যে প্রতিদান সেটা দিয়েছে। তো প্রতিটা জিনিস অলমোস্ট আমি হান্ড্রেড পার্সেন্ট না হলেও অলমোস্ট নাইনটি পার্সেন্ট, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায় আমি ফুলফিল পেয়েছি। তো ওনার ওনার উপরে আমি আস্থা রেখেছি, উনিও আমার আমাদের উপরে যথেষ্ট রিলাই করেছে। তো আমরা ইনশাল্লাহ হ্যাপি, আমরা ফ্ল্যাটটা পেয়ে এবং এখন বসবাস করতেছি, অলমোস্ট অনেকদিন হয়ে গেছে।
থ্রি মান্থস প্লাস অলমোস্ট হয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ মানে ফ্ল্যাটের বসবাস করে এবং ফ্ল্যাট হ্যান্ড ওভার পেয়ে আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ। আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম আপনার ফ্ল্যাটের কথা। আমরা এখানে দেখলাম অত্যন্ত অত্যাধুনিক ইন্টেরিয়র ডিজাইন দিয়ে আপনি ডিজাইনটা করেছেন। Interior design, gypsum lighting, premium finishing সব মিলিয়ে প্রত্যেকটি কাজ করার ক্ষেত্রে আপনার কেমন অভিজ্ঞতা হলো এবং আপনার আহ কিরকম বাজেট ছিল, কিরকম বাজেট দিয়ে আপনি এই কাজটা করেছেন, যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমার ফ্ল্যাটটা খুব বেশি বড় নয়, তারপরেও আমার ফ্ল্যাটের চাহিদা অনুযায়ী আমি আমার চাহিদা প্লাস আমার বাজেট সবকিছুর উপর ডিপেন্ড করে আমার মিসেস সাথে আমি শেয়ার করি যে কিভাবে কি করা যায়। তো উনি অনলাইনে কয়েকটি আপনার ইন্টেরিয়র ডিজাইনের যে পেজ আছে, অনেকগুলো পেজের সাথেই আমরা কথা বলি, ইভেন আমরা সরাসরি সরজমিনে যেয়ে অফিসে যেয়ে আলাপ করি। তো আসলে সবকিছু মিলে বাজেট এবং আমাদের চাহিদা সবকিছু মিলে life space B D interior design ওই ফার্মে আমরা যোগাযোগ করি ওনাদের সাথে। প্রথম অনলাইনে কথাবার্তা হয়, এরপরে আমরা ওনাদের অফিসে আমরা যাই। ওনাদের অফিস রামপুরা, পশ্চিম রামপুরা ওয়াবদা রোডে। তো ওখানে যেয়ে আমরা সরাসরি ওনাদের সাথে আমাদের সবকিছু বলি, ওনারা আমাদেরকেও বলে যে এইভাবে আপনারা কাজ করতে পারবেন। তো আমাদের ম্যাটেরিয়ালস দেখালো, আমাদের বাজেট সবকিছু মিলে আমাদের স্বল্প বাজেট আমাদের ছিল। তো এই বাজেটের মধ্যেই আমাদের, আমরা চাকচিক্য খুব বেশি পছন্দ করি না, তারপরেও আমাদের যেহেতু একেবারেই কালারফুলও বেশি পছন্দ করি না, তারপর আমরা হালকা পাতলার উপরে কালারের মধ্যেই, বিশেষ করে আমাদের এই ash colour, black colour, white, এই কম্বিনেশনের মধ্যে মূলত আমরা এবং এবং উডেন টেক্সচার এই কালারের মধ্যেই আমরা ই করেছি। এবং আমাদের বাজেটটার মধ্যে ওনারা খুব খুব স্বল্প সময়ের ভিতরেই আমাদের বাজেটটাকে ফুলফিল করে ওনাদের কাজটাকে আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে। তো আমরা খুব খুশি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত কাস্টমার জনাব হুমায়ুন কবির স্যারকে। আমরা এতক্ষণ পর্যন্ত ছিলাম আমাদের ইউনিটি বিল্ডার্সের ready project Banasree link view প্রজেক্টের একজন কাস্টমারের সাথে। সো যারা কিনা এরকম রেডি ফ্ল্যাট কিনতে চান, আপনারা চাইলে ইউনিটি বিল্ডার্সের সাথে যোগাযোগ করতে পারেন। ইউনিটি বিল্ডার্স সব সময় কাস্টমারের আস্থা মান রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এতক্ষণ পর্যন্ত ছিলাম একজন কাস্টমারের সাথে। সো আমাদের নিত্য নতুন প্রজেক্টের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন।